আমরা এর আগের ভিডিওতে শিখেছি যে ফাংশনের সীমা কি বা লিমিটস অফ Function কি। এখন দেখব একদিকবর্তী সীমাটা কি। তো আমরা যখন আগে লিখেছি limit x approaches to ধরতেছি 1, তারপরে হচ্ছে আমরা এফ অফ এক্স ফাংশনটাকে লিখছি। এইভাবে আমরা লিখছি যেমন x square minus 1 divided by x minus 1। তো এটা আমরা আগে লিখছি এইভাবে যে যেখানে আমাদের এক্সটা অ্যাপ্রোচ করবে 1 পর্যন্ত, এবং এটার অর্থ বুঝাইছি যে আমাদের যেখানে আমাদের এখানে যদি 1 হয় তার মানে নিয়ার টু, মানে বাম দিক থেকেও যেতে পারবে, কাছাকাছি কাছাকাছি যাবে, ডান দিক থেকেও যাবে। কিন্তু কিছু কিছু ইকুয়েশন আছে যেখানে আমাদের একটা দিকই শুধু পাওয়া যায়। যেমন আমরা যদি বলি এফ অফ এক্স সমান সমান রুট ওভার এক্স, তো আমরা জানি কোনো একটা জিনিস যদি রুট ওভার থাকে তাহলে সেটা সবসময় ধনাত্মক হবে, মানে গ্রেটার দেন ইকুয়ালস টু 0 হবে, ধনাত্মক হবে, এটা প্রমাণিত। তো এইসব ক্ষেত্রে আমাদের এই বাম দিক থেকে মানে ঋণাত্মক জায়গাগুলো থেকে আমরা আসতে পারবো না, মানে বাম দিক থেকে আসতে পারবো না। তো তখন আমরা এটাকে ইন্ডিকেট করার জন্য যে এটা Limit, শুধু যদি আমরা বলি limit x tends to 1 লিখলে হচ্ছে না, কারণ আমরা এখানে জানি যে এটা এই বাম দিক থেকে আসতে পারবে না, নেগেটিভ দিক থেকে আসতে পারবে না, তো এটা আসতে হবে সবসময় ডান দিক থেকে। তো তখন সেটাকে আমরা ইন্ডিকেট করি প্লাস। প্লাস মানে হচ্ছে, বা এটা যদি আমরা 0 ধরি, 0, এটা 0 হবে, greater than equals to 0, x tends to 0, তার মানে এখানে আমরা একটা প্লাস সাইন দিয়ে দিব যে আমাদের জিরোর দিকে আসতে হবে, মানে 0.99, 0.999 বা 0.99 না, এখানে হবে 0.001, 0.01। যদি আমরা কাছের দিকে আসতে চাই তাহলে আমরা এভাবে লিখব 0.01, 0.001, তারপর 0.0001, এইভাবে লিখতেছি। তার মানে আমাদের এই জিরোর চাইতে একটু বেশি যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো নিয়ে আসতে হবে। তো এটা হচ্ছে আমাদের রাইট সাইডের সীমা বলে দিচ্ছি যে এটা সীমা সবসময় রাইট সাইড থেকে এটা কাছাকাছি আসতে অ্যাপ্রোচ করতে হবে, এটা অ্যাপ্রোচিং হবে রাইট সাইড থেকে 0 পর্যন্ত। আবার যদি এরকম থাকে যে আমাদের শুধু লেফট সাইড থেকে থাকে, তখন আমরা এটাকে বলবো, এটাকে আমরা লিখবো limit x tends to 0 minus, মানে আমরা সবসময় লেফট সাইড থেকে মাইনাস সাইন দিয়ে বুঝাই দেবো, সবসময় লেফট সাইড থেকে এটার ডাটাগুলো এই 0 পর্যন্ত আসবে, এটার যে এক্সের মানগুলো আছে 0 পর্যন্ত আসবে, কিন্তু সেগুলো জিরোর চাইতে ছোটো হতে হবে, জিরোর চাইতে বড় হতে পারবে না। তো আবার প্লাস দিলে এটা সবসময় জিরোর চাইতে বড় হবে। এভাবে আমরা বিভিন্ন সাইডকে রিপ্রেজেন্ট করতে পারি লিমিটের মধ্যে। তো এইখানে এটাই ছিল লিমিটের সাইড।
যে আমরা বিভিন্ন ইকুয়েশনকে, বিভিন্ন ফাংশনকে আমরা বিভিন্ন সাইড হিসেবে দেখাইতে পারি। এই সীমা দিকবর্তীকে একদিক, এগুলোকে একদিকবর্তী সীমা বলে। যে আমরা কোনো কিছু যদি চিহ্ন না দেই তাহলে দুই দিকবর্তী সীমা, আর যখন চিহ্ন দেব x approaches to 1 minus, মানে একের নিচের থেকে, একের ছোট সংখ্যা থেকে কাছাকাছি আসতেছে, আর যদি 1 প্লাস থাকে তাহলে বড় সংখ্যা, একের সাথে বড় সংখ্যা থেকে কাছাকাছি আসতেছে। তো এটা ইন্ডিকেট করার জন্য আমরা এরকম লিমিটের প্লাস এবং মাইনাস ব্যবহার করে থাকি। Thank you very much.